দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতন একদম ঝরঝরে ফ্রাইড রাইস তোমরা কিভাবে বানাবে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো বন্ধুরা, দেরি না করে দেখে নিই কিভাবে বানালাম এই ফ্রাইড রাইসের রেসিপি। তো এর জন্য প্রথমে আমি বাসমতি চাল নিয়েছি। চালটা কিন্তু ধুয়ে ভালোভাবে আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এদিকে একটা পাত্রে জল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি, আর দিয়ে দিলাম কিছু তেজপাতা, আর দিয়ে দিলাম চালটা। চালটা আমি এইটটি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি। দেখো জলটাও কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। চালটা কিন্তু আমার এইটটি পার্সেন্ট মতন সিদ্ধ করতে হবে, বেশি নরম হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না আর ভালোও লাগবে না খেতে। চালটা এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো, গুঁড়োটাও দিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন একটু লবণ। যেহেতু আমি জলের মধ্যে লবণটা দিতে কিন্তু ভুলে গেছিলাম, ওই জন্য একটু লবণ মিশিয়ে নিলাম। এবার ভালোভাবে চালের সাথে এটাকে মিশিয়ে নিয়েছি, আর চালটা ভাতটা কিন্তু একটু ঠান্ডা করে নেবো। এদিকে আমি কিছু ভেজিটেবলস কিন্তু চপ করে রেখেছি, কেটে রেখেছি। একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা ভেজিটেবলগুলো, আর দিয়ে দিলাম কিছু গরম মশলা, গোটা গরম মশলা, আর কিছু কাজু ও কিশমিশ আমি ভেজিটেবলের সঙ্গে কিন্তু ভাজবো। তো এদিকে কিন্তু সবজিগুলো একটু ভাজা হয়ে গেছে, অনেকটাই কিন্তু কমে গেছে। ভাজার পরেই কিন্তু এখানে দিয়ে দিতে হবে লবণ আর চিনি। আগে থেকে দিলে কিন্তু সবজিগুলো একদম নেতিয়ে পড়বে আর একদমই দেখতে ভালো লাগবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে না। লবণ চিনিটা দিয়ে আর দু মিনিট মতন আমি সবজিটা রান্না করে নিয়েছি। তো সবজিটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভাতটা, ওপর থেকে এরকম ভাবে আমি ছড়িয়ে দেব। তোমরা কিন্তু সবজিগুলো তুলে এক একটা লেয়ার করেও কিন্তু ভাতটা দিয়ে দিতে পারো সাজিয়ে। তো আমি একেবারে কিন্তু ভাতটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতন গোলাপ জল, আর দিয়ে দেবো এক চামচ মতন কেওড়া জল। এতে কিন্তু এই স্বাদ গন্ধ দুটোই কিন্তু দারুণ আসবে। আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন ঘি। ঘিটা দিয়ে এরপর সমস্ত সবজির সাথে আমি কিন্তু ভাতটা মিশিয়ে নেব। তো ভাতটা কিন্তু আমার সমস্ত সবজির সাথে মেশানো হয়ে গেছে, আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তো বন্ধুরা দেখো কত সহজেই তৈরি হয়ে গেল একদম ঝরঝরে বা ফ্রাইড রাইসের রেসিপি। এটি খেতে কিন্তু দারুণ লাগে। পোলাও বা মাংস বা ছানার ডালনা তোমরা যে কোনো সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবে।
তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।